বাড়ির মৌসুমি ফল কাঁঠাল, অনেক চমৎকার চমৎকার কাঁঠাল, একবার দেখেন। আলহামদুলিল্লাহ, গাছের উপরেও আছে একবারে। আমলা গাছ, থোকায় থোকায় আমলা, আলহামদুলিল্লাহ অনেক আমলা, প্রত্যেক ডালে ডালে আছে। লেবু গাছ, লেবু গাছ, আমলা গাছে প্রচুর আমলা। দেশীয় কলা ছড়া দেখেন, ওইদিকে ভিতরে আছে একটা ছড়া নতুন করে কাটা হয়েছে। যে ওই পাশেও কলা গাছ আছে, ওখানেও কলা ছড়া আছে, ওখানেও কলা ছড়া আছে। পাশাপাশি কিছু সবজি আছে, পানির কারণে নষ্ট হয়ে গেছে। লেবু গাছ, গাছে লেবু গাছ, দেশীয় লেবু, লেবু, নয়নতারা ফুল। এটা আরেকটা সবজি ক্ষেত। এখানে বেগুন, ভেন্ডি, মরিচ, মিষ্টি কুমড়া শাক, তারপরে এখনো লব্য আছে, করলা আছে, জাম গাছ এখনো ফল আসেনি, আশা করি সামনে ফল আসবে। কাঁচামরিচ, অধিক বৃষ্টির কারণে অনেক সবজি নষ্ট হয়ে গেছে।
এটা চায়না হাঁস বা চীনা হাঁস বলে আছে, এগুলো আলহামদুলিল্লাহ এগুলো আছে। এখানে পুঁই শাক আছে, পুঁই শাক লাগানো হয়েছে। জাম্বুরা, পেয়ারা, অনেক জাম্বুরা গাছের ডালে ডালে জাম্বুরা আছে, উপরেও আছে, এই যে বিভিন্ন জায়গায় আছে, ঘরের সালাতেও আছে, পাতার ভিতরে আছে। আম গাছে আম আছে, এই যে আম পাতার ভিতরে। এখানে কিছু আম ছিল, আমগুলা পেকে গেছে, যে কারণে আমরা পাইরে ফেলছি। এইখানেও অনেক কাঁঠাল আছে, এই কাঁঠালগুলা প্রায় শেষ পর্যায়ে। এই কাঁঠালগুলো আমরা পাইরে ফেলছি, এগুলা পেকে গেছে। এখানে এগুলোতে কাঁঠাল ছিল, দেখেন আমরা কাঁঠাল পাকার কারণে আমরা কাঁঠালগুলো ফেরে ফেলেছি। এখানেও সবজি ক্ষেত, এই যে করলা দেখা যাচ্ছে, ভেন্ডি, দেশীয় মেহেদি। অনেক লোক আসে এখানে মেহেদি পাতা নেওয়ার জন্য, অনেক চমৎকার। ডালিম গাছ, ডালিম আছে গাছে। পাশাপাশি এই যে ডালিম গাছ, এখানে এখানে যে জাম গাছ আছে, এই পাশে জাম গাছ আছে, আম গাছ আছে, অনেক পেয়ারা আছে। এই যে ডালিম। তারপরে এই যে জলপাই, জলপাই গাছে ফুল এসেছে আলহামদুলিল্লাহ। কিছুদিনের মধ্যে ফল দেখা যাবে। আম কিউজাই, কিউজাই এগুলো বড় আম। এখানেও আছে কিছু আম, এখানেও আছে, যে পাতার ভিতরেও আছে, পরে ওই যে ওই পাশেও আছে, এই যে এইখানে আছে, তারপরে এইখানে আছে, এইখানে আছে। মোটামুটি কিছু আম পেরে ফেলেছি এই মুহূর্তে, তেমন বেশি একটা নাই। যে এখানে আছে এগুলো জাম গাছ, এটা কাশ্মীরি বড়। আর এটা হলো খুব সুস্বাদু একটি কামরাঙ্গা। কামরাঙ্গা ফল ছিল, আবার এখন হয়তো আসবে, ফুল করতেছে। আর একটি পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা দেখেন। আর একটি সবজি ক্ষেত, যে বাড়ির আঙ্গিনায় সবজি ক্ষেত। এটা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। পরে এখানে আরেকটা ডালিম গাছ, ডালিম গাছে ফুল করেছে। এখানেও বেশ কয়েকটা আম গাছ আছে। হুম, তার মধ্যে চমৎকার আম দেখেন, এটা কিউ যাই। এই আমগুলা মানে দেড় থেকে দুই কেজি ওজন হয়। আমার সামনে যেটা দেখছেন এই আমটাও প্রায় এক কেজি প্লাস হবে। অনেক চমৎকার, এটা কিউ যাই, খুব মজার আম। তারপরে যে এটা, এটা হলো ওই যে আমরুপালি, এই আমরুপালি, এটা আমরুপালি, আমরুপালি। তারপরে এটা বড়ই গাছ, বড়ই গাছটা খুব চমৎকার বড়ই ধরে এখানে। তারপরে আচ্ছা অনেক গাছ আছে। আমি আসলে গাছগুলো বেশি ঘন করে ফেলেছি, যে কারণে বেশি একটা ফলন ভালো হয়নি। আপনারা যারা গাছ লাগাবেন অবশ্যই আপনারা একটু কম গাছ লাগানোর চেষ্টা করবেন, বেশি ঘন করলে। আর যেখানে আম গাছ লাগাবেন সেখানে সেখানে শুধু আম গাছ থাকবে, যেখানে কাঁঠাল গাছ লাগাবেন ওই পাশে শুধু কাঁঠাল গাছ থাকবে। একসাথে একাধিক ফলের চারা বা বিভিন্ন রকমের ফলের চারা একসাথে রোপণ করে লাভ নেই, সেখানে ফলন ভালো হয় না। আমি অবশ্য অনেক গাছ কেটে ফেলেছি। তারপরে এটা আমাদের ব্যানানা ম্যাঙ্গো, ওই পাশে ব্যানানা ম্যাঙ্গো আছে। তারপরে সূর্য ডিম ছিল, সূর্য ডিম আমগুলো আমরা পেরে ফেলেছি, কারণ আমাদের এই, এই যে বেড়ার বাইরে চলে গেছিলো, যে কারণে আমরা পেরে ফেলেছি। এইখানে আরেকটা পেয়ারা গাছ, এটা পেয়ারা, এটা প্রচুর পেয়ারা এই গাছের মধ্যে, প্রচুর পেয়ারা।
আরেকটা পেয়ারা গাছ উঠানোর মধ্যে হচ্ছে, এটা তো পেয়ারা আছে, এটা তো এখানেও পেয়ারা আছে, দেখেন অনেক পেয়ারা। এখানেও সবজি চাষ করার জন্য এই মাচান তৈরি করা হয়েছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ চমৎকার। সবাই ভালো থাকবেন, thank you.